আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের কিবোর্ড শর্টকাট এর আটটি টিপস সম্পর্কে আলোচনা করব। এই আটটি টিপস যদি আপনি সঠিকভাবে ব্যবহার করেন তাহলে আপনাকে গ্যারান্টি দিতে পারি আপনি শিখবেন এই আটটি টিপস এবং কম্পিউটার কাজ করবেন সুপার স্পিডে, টাইপিং হবে খুব দ্রুত। বেশি কথা বাড়িয়ে মূল টপিক চলে যাওয়া যাক। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও করতে অনেক অনুপ্রেরণা যোগাবে। তো বন্ধুরা, এই যে কিবোর্ডটি আপনারা ভালোভাবে দেখেন, দেখতে পাচ্ছেন এই কিবোর্ডের প্রত্যেক অক্ষর বাই অক্ষর আমাদের কিন্তু সুন্দর করে জানতে হবে, ভালোভাবে দেখতে হবে কোন বাটনে কোন অক্ষরটি রয়েছে, কিবোর্ড সম্পর্কে সম্পূর্ণ আপনাকে জানতে হবে। এটা হলো আমাদের প্রথম টিপ। এবং সেকেন্ড টিপ হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুটি হাতের আঙ্গুলগুলো কিভাবে একের পর এক অক্ষরের উপর বসানো আছে, ঠিক এভাবে কিন্তু আপনার দুটি হাতের চিত্র দেখতে পাচ্ছেন। আমাদের দুটি হাতের যে লেফট এবং রাইট ফিঙ্গার রয়েছে, এই ফিঙ্গারগুলো সঠিকভাবে ব্যবহার জানতে হবে, এগুলো নামগুলো শিখতে হবে এবং কোথায় কোন আঙ্গুলটি সঠিকভাবে বসবে সেটি আপনারা পিকচারের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমাদের কিবোর্ড পিকচার এখানে আপনি লক্ষ্য করবেন, আমরা যে টপিকগুলো টাইপ করব সেই অক্ষরগুলো আমাদের কিবোর্ডের ম্যাক্সিমাম যে অপশনগুলো সর্বপ্রথমে আমি আপনাদের কিবোর্ডে কিছু পয়েন্ট হিসেবে উপরে দেখিয়ে দিব। যেমন দেখতে পাচ্ছেন আমাদের এখানে মোট তিনটি ওয়ার্ড কি রয়েছে। সর্বপ্রথম এই যে আমাদের হাত যে মাঝ বরাবর রয়েছে এটাকে বলা হয় হোম রো, এবং এর উপরে যে রয়েছে QWERTYBIOP এটাকে বলা হয় টপ রো, এবং নিচেই ZXCVBNM এটাকে বলা হয় ডাউন রো। তো আপনাদের কিন্তু এই পিকচারটির উপরে লক্ষ্য করতে হবে এবং ভালোভাবে দেখে রাখতে হবে হাত কিভাবে আপনারা সেট করবেন। এখন আপনাদেরকে আমরা দেখাবো এই যে আমাদের বাম হাতে ASDF লেখাটির উপরে আমাদের বাম হাত রয়েছে এবং ডান হাতে JKL এবং স্ল্যাশ রয়েছে, সেমিকোলন রয়েছে। এই দুটি সেমিকোলনে আপনাদের হাত বসাতে হবে এবং সুন্দর করে টাইপ করতে হবে। এভাবে আপনি প্রতিদিন কাজ করতে হবে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই টপিকের মাধ্যমে সহজে কিবোর্ড পরিচিতি পাবেন। আপনারা বাসায় বসে ঠিক এভাবে হাত সেট করবেন এবং লিখবেন। প্রথমে বাম হাতের ASDF এবং এই বাম হাত দিয়েই জি লিখবেন এবং ডান হাতের semicolon L K J H, এভাবে আপনারা 3 দিন A S D F G semicolon L K J H এভাবে কিন্তু আপনারা একদম কোনো কিছু দেখবেন না, শুধু ভুল হবে, কোনো সমস্যা নাই। কিন্তু এভাবে আপনারা পরপর 3 থেকে 4 দিন না দেখে লিখতেই থাকুন, তারপরে দেখতে পারবেন আপনার হাত কিন্তু অটোমেটিক্যালি সেট হয়ে যাবে। তো এটি ছিল আমাদের 4 নাম্বার টিপ। আপনারা এভাবে প্রতিদিন A S D F G, এরপরে রয়েছে আমাদের বাম হাত ডান হাতে semicolon L K J H, এভাবে কিন্তু আপনারা প্রতিনিয়ত লিখবেন এবং লাস্টে দেখতে পারবেন যে আপনাদের হাত কিন্তু একদম সেট হয়ে যাবে। তখন আপনারা বুঝতে পারবেন, তখন কিন্তু আপনাদের আর ভুল হবে না। তো এখন আমরা যে টপিকটি দেখব, 5 নাম্বার টপিকটি, সেটি হচ্ছে আপনাদের এই যে হাতের যে বৃদ্ধাঙ্গুলটি রয়েছে দুটি, এই বৃদ্ধাঙ্গুল দুটি কিন্তু আপনার স্পেস বাটন, যে লম্বা বাটনটি রয়েছে, অর্থাৎ এই যে লম্বা বাটনটি রয়েছে এই লম্বা বাটনের উপরে কিন্তু রাখতে হবে। এটাকে বলা হয় স্পেস বাটন। আপনি আপনার বৃদ্ধাঙ্গুলের দুটি আঙ্গুল দিয়েই এই স্পেস বাটনটি প্রেস করতে পারেন অথবা বাম হাতের এক আঙ্গুল দিয়ে প্রেস করতে পারেন। এভাবে কিন্তু আপনারা টানা 3 দিন এই কাজটি করবেন এবং দেখতে পারবেন 3 দিনের দিন কিন্তু আপনার হাতটি সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আমাদের 6 নাম্বার টপিকটিতে রয়েছে আপনারা প্রথম 3 দিন এই A S D F G H J K L semicolon এই টপিকগুলো টাইপ করবেন এবং 3 দিন পর থেকে আপনারা একই স্থানে হাত বসিয়ে শিফট চাপবেন এবং এ লিখবেন, দেখবেন ছোট হবে। শিফট চাপ দেন এবং এস প্রেস করেন, দেখবেন ছোট এস হচ্ছে। এভাবে কিন্তু আপনারা আর 3 দিন অর্থাৎ পরবর্তী 3 দিনে ছোট লেখাগুলো বা ছোট হাতের লেখাগুলো ক্যাপস লক প্রেস করলে দেখতে পারবেন এই কোনায় একটি, অর্থাৎ আপনি যখন ক্যাপস লক চেপে ধরে ASDF তখন দেখতে পারবেন আপনার এই কোনায় একটি সবুজ বাতি জ্বলবে এবং সে সবুজ বাতি জ্বলা অবস্থায় কিন্তু আপনার বড় হাতের অক্ষর হবে এবং যখন ক্যাপস লক প্রেস এবং হলুদ উঠে যাবে তখন কিন্তু দেখতে পারবেন আপনার লেখাগুলো সব ছোট হাতের হচ্ছে। এবং সেক্ষেত্রে আপনি শিফট চেপে ধরে এ প্রেস করেন, দেখেন আপনার লেখাটি বড় হবে। শিফট চেপে ধরে এস প্রেস করেন, দেখবেন আপনার লেখাটি বড় হচ্ছে। তাছাড়া সবগুলো ছোট হাতের অক্ষর হবে। টপিক নাম্বার 7-এ যেটা দেখাবো সেটি হচ্ছে আপনারা একই স্থানে হাত বসিয়ে উপরে QWER এবং ডান হাতে ব্যাক স্পেস POIU এই 4টি লেটার কিন্তু আপনারা সঠিকভাবে টাইপ করতে পারবেন এবং আপনার ডান হাতের জে এর উপরে যে ফিঙ্গারটি থাকবে সে জে এর ফিঙ্গারটা দিয়ে আপনি এখান থেকে ওয়াই এবং ইউ এই দুটি অক্ষর মেনটেন্যান্স করবেন এবং বাম হাতের এফ এর উপরে যে ফিঙ্গারটি থাকবে এই ফিঙ্গার দিয়ে আপনি টি এবং আর এই দুটিকে কন্ট্রোল করবেন। টপিক নাম্বার 8, এরপরে আপনারা আমাদের বাকি রয়েছে ডাউন রো, অর্থাৎ Z X C V B N M এই লেটারগুলো আমাদের বাকি রয়েছে। এই লেটারগুলো আমাদের কাজ হচ্ছে আমাদের বাম হাতের এফ এর উপর যে ফিঙ্গারটি রয়েছে এই ফিঙ্গার দিয়ে আমরা ভি প্রেস করতে পারি এবং বাকি ফিঙ্গারগুলো দিয়ে আমরা শিফট জেড এক্স সি এই চারটি লেটার আমরা ব্যবহার করে থাকি। এখানে আরেকটি কথা রয়েছে, এখানে রয়েছে এন। এই এনটি আমাদের ডান হাতের জে এর উপরে যে ফিঙ্গারটি রয়েছে এই জে এর উপরে ফিঙ্গার আমরা এনটি ব্যবহার করব এবং বাকি যে তিনটি ফিঙ্গার রয়েছে এই বাকি তিনটে ফিঙ্গারের সঙ্গে আমরা এম সেমিকোলন এই তিনটি টাইপ করতে পারি। তো বন্ধুরা, এভাবে আপনারা টাইপ করতেই থাকবেন, পরপর 3-4 দিন দেখতে পারবেন আপনাদের হাত কিন্তু একদম পুরোপুরি সেট হয়ে যাবে, অর্থাৎ দু একবার ভুল হবে। কোনো কিছু শিখতে না পারলে অবশ্যই মেসেজ করবেন, ইনশাল্লাহ মেসেজ রিপ্লাই দিব। তো আজকে ছিল এ পর্যন্তই। কিবোর্ড আটটি টিপস না বুঝতে পারলে অবশ্যই মেসেজ করে জানাবেন। ভিডিও থেকে যদি কোনো একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও জোগাতে অনেক অনুপ্রেরণা যোগাবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।